ভয় আমার আল্লাহ, ইবাদত আমার আল্লাহ, কোনো কিছুর লোভে না। জান্নাত দিয়ে দিল, আমরা আল্লাহকে দেখলাম না, কোনো লাভ আছে? কোনো দরকার আছে? জান্নাত দিয়ে দিয়েছেন আল্লাহ, কিন্তু আমি আল্লাহকে দেখলাম না। আসল নিয়ামত হচ্ছে আল্লাহর জিয়ারত। নতুবা ঘরে বসে মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন, ইভেন পরিবারের ভাই, বোন, মা, বাবা সবাই মিলে যখন আমরা খেতে বসি, জান্নাতের চেয়ে কম কি মনে হয়? সবাই মিলে এক টেবিলে আমরা যখন খেতে বসি, এই পারে মা, এই পারে বাবা, ভাই বোন মিলে, জান্নাতের চেয়ে কম? হ্যাঁ, জান্নাত না, আমার আসল টার্গেট হচ্ছে আমার আল্লাহর জিয়ারত। ভয় আল্লাহ, ভয় আল্লাহ। সৃষ্টির ভয় করব না, সৃষ্টির ভয় করব। জীবনের সেটিং এর মধ্যে একটা সুখের সেটিং থাকে আর একটা দুঃখের সেটিং থাকে। ইন্না মাআল উসরি ইউসরা, ফাইন্না মাআল উসরি ইউসরা। কঠিনের পরে সহজ আসবে, লবণের পরে চিনি আসবে। মনে রাখবেন, লাইফের একটা সেটিং থাকে। মা, বাবা, চাচা, চাচি, খালা, খালু, ছেলে, মেয়ে সবাই একসাথে। এটা দেখে বিভোর হয়ে যাবেন না, এটা দেখে আল্লাহ, আল্লাহ রসুল ভুলে যাবেন না। এটা লাইফের সেটিং। একটা তুফান আসার দে, চোখ খুলে দেখবেন আমার এই সেটিং এর মধ্যে অনেক মানুষ মিস হয়ে গেছে। মা চলে গেছে, বাবা চলে গেছে, খালা খালু চলে গেছে। এক সময় দেখবেন আরেক তুফানের পরে আপনারা চার পাঁচজন ছাড়া বাকি সদস্যগুলা গায়েব হয়ে গেছে। হয় না এখানে? এটা লাইফের সেটিং, এটা হবে। আপনি এক লাইফের সেটিং এ বিভোর হয়ে যায়।